অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি চিরদিনই তুমি যে আমার এর কিঙ্কর। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের কিঙ্কর চরিত্রে যিনি সবাইকে মুগ্ধ করেছেন সেই Avrajit Chakraborty এখন হাসপাতালে ভর্তি। শোনা যাচ্ছে গতকাল হঠাৎই শরীর খারাপ হওয়ায় তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কারণ হিসেবে জানা গেছে অতিরিক্ত কাজের চাপ আর মানসিক ক্লান্তি। সম্প্রতি ইন্ডাস্ট্রিতে চব্বিশ বছর পূর্তি উপলক্ষে তিনি একটি আবেগঘন পোস্ট করেছিলেন, যেখানে তিনি দীর্ঘ অভিনয় যাত্রা আর সহকর্মীদের ভালোবাসার কথা উল্লেখ করেন। কিন্তু তার কিছুদিনের মধ্যেই এমন দুঃসংবাদে হতবাক তার ভক্তরা। অভিনয় জগতে দীর্ঘ সময় ধরে একের পর এক হিট ধারাবাহিকে কাজ করে যাচ্ছিলেন তিনি। কে আপন কে পর, অনুরাগের ছোঁয়া আর সম্প্রতি চিরদিনই তুমি যে আমার। এখন তার চিকিৎসা চলছে এবং সূত্রের খবর অবস্থা আপাতত স্থিতিশীল। ভক্তরা প্রার্থনা করছেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার পর্দায় ফিরুন তাদের প্রিয় কিঙ্কর মানে Avrajit Chakraborty.